ফি লাইলাতিন মুবারাকা ফি লাইলাতি নিসফি শাবান, নিশ্চয় এই কোরআন আমি অবতরণ করেছি শাবান মাসের মধ্যরাতে। সুবহানাল্লাহ বলেন। 15ই শাবান রাতে, 15 শাবান রাতে, অর্থাৎ 14 শাবান দিবাগত রাত, 14 শাবান তো কোরআন নাজিল হয়েছে লাইলাতুল বারাতে, ঠিক কিনা?
দিবাগত রাতে।
এই জন্য এই রাতের মর্যাদা এত বেশি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য এই নয় যে আমি কাউকে হেয় প্রতিপন্ন করব বা কাউকে ছোট করার জন্য ভিডিওটা দেখানো নয়। ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে সত্যটাকে উদ্ঘাটন করা এবং মানুষের কাছে পৌঁছে দেওয়া। বক্তব্য শুরুর আগে আপনাদেরকে আমি একটা হাদিস শোনাই। তিরমিজি 2499 নাম্বার হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, মানে প্রত্যেক আদম সন্তানই ভুলকারী, মানে আদম সন্তানের মাধ্যমে ভুল হতে পারে, এটাই বোঝানো হয়েছে যে প্রত্যেক আদম সন্তান ভুলকারী, আর ভুলকারীদের মধ্যে সর্বোত্তম হচ্ছে যারা তওবা করে। বলছে যে ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, যারা তওবা করে নেয় তারাই উত্তম, যারা শুধরে যায়। তো তিনার মাধ্যমে হয়তো বক্তব্যটা ভুল হয়েছে, তা আমি এটা মানুষকে জানিয়ে দেওয়ার জন্য, ওনাকে ছোট করার জন্য নয়, কারণ প্রত্যেক মানুষেরই ভুল হতে পারে। যদি কখনো আমারও ভুল হয় তাহলে শ্রদ্ধার সহিত আপনারা ভুলটাকে সংশোধন করিয়ে দেবেন, তাতে আশা করি কোনো সমস্যা হবে না। তবে তিনি একজন শ্রদ্ধেয় আলেম, তিনি বলছেন যে সূরা দুখানের 3 নম্বর আয়াতে যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আল্লাহ তাআলা বলছেন যে এই কোরআনকে আমি বরকত সম্পূর্ণ রাতে নাজিল করছি। তো বরকত সম্পূর্ণ রাতটা আসলে কি? বরকত সম্পূর্ণ রাত তিনি লাইলাতুল মুবারাকা বলতে লাইলাতুল বরাত, যেটাকে আমরা বাংলাদেশে পালন করে থাকি, ওইটাকে প্রমোট করার জন্য তিনি বলছেন যে লাইলাতুল বরাতে আল্লাহ তাআলা কোরআন নাজিল করছে।
15ই শাবান রাতে, 15 শাবান রাতে, অর্থাৎ 14 শাবান দিবাগত রাত, 14 শাবান তো কোরআন নাজিল হয়েছে লাইলাতুল বারাতে, ঠিক কিনা?
দিবাগত রাতে।
এই জন্য এই রাতের মর্যাদা এত বেশি।
আসলে আমরা সবাই জানি যে আল্লাহ তাআলা সূরা কদরের মধ্যেই বলছে প্রথম আয়াতটাতে যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এই কোরআনকে নাজিল করছি, একে নাজিল করছি লাইলাতুল কদরে, মানে কদরের রাত্রে। এরপর হচ্ছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, আর এই রাত্র হচ্ছে হাজারো মাসের চাইতে উত্তম একটা রাত্র। তো কদরের রাত্রটা আসলে কোন মাসে? শাবান মাসে অবশ্যই নয়। তিনি যে শাবান মাসের কথা বলতেছেন যে শাবান মাসের 14 দিবাগত রাত, মানে 15 তারিখে নাজিল সম্পর্কে বলতেছে। তো লাইলাতুল কদর হচ্ছে রমজান মাসে, যে সূরা বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, মানে আমি এই কোরআনকে রমজান মাসে নাজিল করছি বলছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, মানে এতে রয়েছে মানুষের জন্য পথ প্রদর্শক এবং সুস্পষ্ট মানুষকে পথ দেখাবে, আর এটা হলো আল ফুরকান মানে সত্য মিথ্যার পার্থক্যকারী। তো এই কোরআন নাজিল হয়েছে রমজান মাসে লাইলাতুল কদরে। তবে তিনি যে বক্তব্যটা দিয়েছেন বক্তব্যটা আসলেই মানে যথোপযুক্ত হয়নি। তো হয়তো তিনি শুধরিয়ে গেছেন, তবে তিনি আমাদের একজন শ্রদ্ধেয় আলেম, ওনাকে আমরা মানে কটাক্ষ করার জন্য বা ওনাকে ছোট করার জন্য এই বক্তব্যটা দেওয়া না। অবশ্যই আমরা সুদৃষ্টিতে আলোচনাটাকে গ্রহণ করব, সত্যটাকে যা গ্রহণ করে নেব, আর কারোর সাথে ফেতনা ফাসাদে লিপ্ত হব না। আর যদি কখনো আমাদের কারো মধ্যে ভুল হয়, আমরা সুন্দর যে শ্রদ্ধার সহিত ওই ভুলগুলাকে সংশোধন করার চেষ্টা করব, তবে কাউকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করব না। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।